জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে বারোটি বড় সত্য ঘটনা ঘটতে চলেছে। আগামীকাল থেকে আপনারা সোনাভরা গাছ হাতে পাবেন। গোল্ডেন টাইম শুরু হতে চলেছে আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এমন কিছু ঘটনা কিন্তু ঘটতে চলেছে যার জেরে আপনারা নিশ্চিত লাভবান হতে পারবেন। কারণ শনি, রাহু এবং বৃহস্পতির কৃপা আশীর্বাদ আপনাদের জীবনে পড়তে চলেছে, যেটার মাধ্যমেই আপনারা এগিয়ে যাবেন, যেটার মাধ্যমেই আপনারা লাভবান হতে পারবেন। এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা কোনো টাকা পয়সার অভাবে পিছিয়ে রয়েছিলেন কিংবা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন, এই সময়টা কিন্তু আপনাদের পরিবর্তনশীল সময়। কারণ শনিদেবের যে প্রভাব কিংবা বৃহস্পতি রাহুর যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণেই কিন্তু এগিয়ে যাবেন, যার কারণে কাজবাজের ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন। শনিদেবের জেরেই কাজবাজের ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। আপনারা যেদিকে যাবেন সেদিকেই কিন্তু লাভবান হবেন। কিংবা রাহুর যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু যে কোনো জায়গায় আপনি কিন্তু আপনার ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি করবেন, যার মাধ্যমে অগ্রগতি করবেন। কারণ শনিদেব আপনার রাশি থেকে যে জায়গায় বসে রয়েছেন তার থেকে দৃষ্টিটা খুব গুরুত্বপূর্ণ। আপনার রাশির দশম ঘরের দিকে দৃষ্টিটা রাখছে, অর্থাৎ কর্মফলের দেবতা কর্মের জায়গায় দৃষ্টিটা রাখছে, যার কারণে কিন্তু আপনারা কাজকর্মের জায়গায় একটা ব্যাপক উন্নতি করতে পারবেন। আর তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি অর্থের আগমনের ঘরে বসে রয়েছেন, অর্থাৎ একাদশ ঘর আপনার রাশি থেকে অর্থের আগমনের ঘর বলা হয়ে থাকে, সেই জায়গায় বৃহস্পতির উপস্থিত অত্যন্ত গুরুত্বপূর্ণ মানা হয়ে থাকে, যার জেরে কিন্তু অর্থকড়ির আগমনের মাত্রা অনেকাংশে বাড়তে থাকবে। এবং রাহুর যে উপস্থিত, রাহু আপনার রাশি থেকে নবম ঘরে বসে রয়েছেন, অর্থাৎ ভাগ্যের স্থানটাকে মজবুত করতে চলেছে। অনেকাংশে আপনি ভাগ্যের সঙ্গ পেয়ে যাবেন, অনেকাংশে হঠাৎ হঠাৎ করে যে কোনো জায়গায় লাভের একটা সুযোগ পেয়ে যাবেন। এতদিন ধরে যে ঝামেলা ঝঞ্ঝাট, সেই ঝামেলা ঝঞ্ঝাটের অবসান আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু ঘটতে চলেছে। সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে ফেলবেন কিংবা যে কোনো জায়গায় একটা অগ্রগতি করার প্রবণতা কাজ করবে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা ভিডিওটা একেবারে না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, নিশ্চিত এগিয়ে যাবেন। আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইমটা শুরু হতে চলেছে আগামীকাল থেকে, আর সোনাভরা গাছ হাতে পাবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদের জেরেই এগিয়ে যেতে পারবেন, লাভবান হতে পারবেন। প্রতিটি পদক্ষেপে আপনারা পরিবর্তনগুলো পাবেন। কারণ শনি, রাহু এবং বৃহস্পতির কৃপা আশীর্বাদ খুব গুরুত্বপূর্ণ। শনিদেবকে কর্মফলের দেবতা বলা হয়ে থাকে, বৃহস্পতিকে গুরু গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ যে কোনো কাজকর্মের ক্ষেত্রে, যে কোনো জায়গায়, শিক্ষার ক্ষেত্রে কিংবা টাকা পয়সা আগমনের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহের গুরুত্ব কিন্তু অপরিসীম রয়েছে। আর রাহু, যাকে ছায়াগ্রহ বলে জ্যোতিষশাস্ত্র মতে মানা হয়ে থাকে, রাহু গ্রহের দ্বারা। যদি রাহু গ্রহ পজিটিভ থাকে তাহলে নিশ্চিত আকস্মিক কিছু লাভ হয়ে থাকে সেই ব্যক্তির জীবনে। আর তেমনই কিন্তু রাহু কিন্তু আপনার ভাগ্যের স্থানে, যার কারণে ভাগ্যটা আপনার একেবারেই বদলে যেতে চলেছে। আপনি প্রতিটি পদক্ষেপে ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। তো এই সময় আপনাদের যে কোনো ধরনের কাজকর্মে অনুকূল পরিস্থিতি পাবেন। আপনি যে কোনো কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। যে কোনো ধরনের সুযোগ সুবিধাগুলো যেন আপনার জন্য পজিটিভলি কাজ করবে। আপনি কর্মক্ষেত্রে আপনার প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। যারা কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে এই সময়টা গুরুত্বপূর্ণ। কাজকর্মের অগ্রগতি ঘটবে এবং আপনারা কাজকর্মের জায়গা থেকে ব্যাপক একটা লাভের সুযোগ পাবেন। যে কাজগুলো দীর্ঘদিন ধরে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে সমস্যায় ছিল সেই কাজকর্মে অগ্রগতি ঘটবে, কারণ শনিদেবের কৃপা আশীর্বাদ আপনার জীবনটাকে বদলাবে। কারণ শনিদেবের মার্গীর প্রভাবটা খুব গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে আপনি বিভিন্ন কাজের সুযোগ পেতে পারেন। চাকরি বাকরির পরিস্থিতি অনেকটা মজবুত হবে। আগে যে পরিস্থিতিতে ছিলেন সেই জায়গা থেকে আরও বেটার একটা চান্স আপনি পাবেন। আর রাহুর প্রভাবে কিন্তু ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। হঠাৎ হঠাৎ করে কোনো কাজকর্মের সুযোগ কিংবা পদোন্নতির কোনো সুযোগ, যারা বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই বেতনগুলো বাড়তে থাকবে এবং আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি যদি চাইছেন এই সময়ে কোনো নতুন কিছু পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে কিংবা নতুন কোনো কাজকর্ম শুরু করতে, তাহলে নিশ্চিত এই সময়টা গুরুত্বপূর্ণ, নতুন কিছু শুরু হতে পারে। আপনারা আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে টার্গেটটাকে ফিক্স করুন, দেখবেন আপনার সমস্ত লক্ষ্যমাত্রা দূর হবে। আর ইতিমধ্যে যারা কোনো প্রেসারে ছিলেন কিংবা ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন, কেরিয়ার নিয়ে চিন্তা ছিল, সেই চিন্তাগুলো ধীরে ধীরে কিন্তু আপনার দূর হতে থাকবে, যার মাধ্যমে অগ্রগতি করবেন। আর সততার সঙ্গে কাজ করুন, কঠোর পরিশ্রম করুন, দেখবেন আপনি লড়াইটা জিততে পারবেন এবং আপনার কাজকর্মের জায়গায় সঠিক ফলটা প্রাপ্তি করবেন। আর এই সময় যারা নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় রয়েছেন, নিশ্চিত সেই জায়গাগুলোতে ব্যাপক এক পারফরমেন্স আপনি দিতে পারবেন। সেই জায়গায় আপনার প্রতিভাগুলোকে তুলে ধরতে পারবেন, যার মাধ্যমে অগ্রগতি হবে। আর ব্যবসাপাতির ক্ষেত্রে সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। বাধাগুলো দূর হবে। যারা ইতিমধ্যে সমস্যার সম্মুখীন হয়ে চলেছেন তাদের ক্ষেত্রে ধীরে ধীরে ব্যবসাপাতির পরিবর্তনটা আসবে। টাকা পয়সার অভাবগুলো দূর হবে এবং আপনি ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ তৈরি করতে পারবেন, নতুন কিছু চিন্তাধারা আপনার জন্য কাজ করবে। আপনি পুরনো ব্যবসাগুলোকে বাড়াতে চাইলে সেক্ষেত্রেও কিন্তু পুরনো ব্যবসাগুলোকে বাড়াতে পারবেন। তো সময়টা একেবারেই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যারা কোনো পার্টনারশিপ ব্যবসা করছেন, পার্টনারের সঙ্গে এই সময় যতটা পজিটিভলি ভাব রাখবেন, অর্থাৎ সম্পর্কের মাধুর্যতা যত বজায় রাখবেন, তত কিন্তু আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময়। আর এই সময়ে আপনার অর্থকরীর দিকটা বেশ পরিবর্তনশীল হতে চলেছে, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘরে শনিদেবের দৃষ্টি, অর্থাৎ অর্থ সঞ্চয়ের ঘরে শনিদেবের দৃষ্টি এবং সঙ্গে সঙ্গে বৃহস্পতি আপনার রাশির যে জায়গায় বসে রয়েছেন খুব গুরুত্বপূর্ণ একাদশ ঘরে অর্থের আগমনের ঘরে, যার কারণে অর্থের আগমনটা হতে থাকবে, সঞ্চয়ও কিন্তু ভরপুর হবে। এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আপনার ব্যাংক ব্যালেন্সের মাত্রা বাড়বে। আপনি যদি চাইছেন সঞ্চয় করবেন, করতে পারবেন। টাকা কড়ির আগমন নিয়ে যাদের চিন্তা ছিল হয়তো আপনি কোনো বাধায় ছিলেন, অর্থকড়ির আগমনের ক্ষেত্রে চিন্তায় ছিলেন, তো সেই চিন্তাগুলো কিন্তু এক নিমেষের মধ্যেই দূর হবে, কারণ অর্থকড়ির আগমনের মাত্রা অনেকাংশে বাড়বে। আপনি খরচগুলোকে ধীরে ধীরে কমিয়ে ফেলবেন, কারণ শনি এবং বৃহস্পতির কৃপা আপনার অর্থের আগমনের সঙ্গে সঙ্গে অর্থের যে যে আপনার সঞ্চয় সেটাকেও করতে পারবেন। বেশ কিছু জায়গা থেকে অপ্রত্যাশিতভাবে লাভ হতে পারে। কোনো পৈতৃক ধনসম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে, কারণ শনিদেবের দৃষ্টিটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। পারিবারিক জায়গা থেকে একটা লাভের সুযোগ নিয়ে আসতে পারে। পারিবারিক জায়গা থেকে অর্থকড়ির সাপোর্ট কিংবা আপনারা হঠাৎ করে ধনসম্পত্তি লাভ এমন এক প্রবণতা পেতে পারেন। যোগাযোগের সূত্র বাড়তে পারে। সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যে চিন্তা ছিল সেগুলো মিটে যাওয়ার মাধ্যমে আপনারা অর্থকড়ির আগমন সেখান থেকে পেতে পারেন। আপনি এই সময়ে আগামীকাল থেকে কিন্তু বেশ কিছু জায়গায় আর্থিকভাবে সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। যারা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন তাদের ক্ষেত্রে গ্রহগতির যে প্রভাব রয়েছে নিশ্চিত লোনের জাল থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যদি বিনিয়োগ করে থাকেন সেই জায়গা থেকে ধীরে ধীরে আপনাদের লাভ হতে থাকবে, ধীরে ধীরে আপনারা এগিয়ে যেতে থাকবেন, অনেকটা মজবুতি পরিস্থিতি পাবেন। খুব গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আপনাদের জন্য হতে চলেছে, যেটার মাধ্যমেই লাভবান হবেন, যেটার মাধ্যমেই আপনারা অগ্রগতি করবেন। যারা ব্যাংক সংক্রান্ত লোন নিয়ে লোন নিয়ে প্রেসারে ছিলেন তাদের সেই লোনগুলো পরিশোধ হবে, কিংবা যারা লোন লোন নেওয়ার পরিকল্পনা রেখেছেন তারাও কিন্তু লোনটা পেতে পারেন। তো আর্থিকভাবে এই সময়টা ভালো। কাজবাজের সূত্র থেকে আয় ইনকাম হবে, কিংবা কোনো ব্যবসাপাতির সূত্র থেকে আপনারা ব্যাপক একটা আয় ইনকামের রাস্তা পেয়ে যেতে পারেন, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে পরিস্থিতি আপনাদের অনুকূলে যাবে। তাই আর্থিকভাবে ঝামেলাগুলো মিটবে। আপনি কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা রাখলে এই সময়ে করতে পারবেন। আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সুযোগগুলো পাবেন। তো এই সময় আপনাদের খুব গুরুত্বপূর্ণ ফল সম্পর্কের দিক থেকেও কিন্তু হতে চলেছে। সম্পর্কে আপনারা ধীরে ধীরে অগ্রগতি করবেন। যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছেন সম্পর্কের দিক থেকে, তাদের ক্ষেত্রে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনারা যদি বিবাহিত জীবনে রয়েছেন সম্পর্কগুলো ঠিক করতে পারবেন। যদি একটু চেষ্টা করেন তাহলে নিশ্চিত সম্পর্ক ঠিক হবে, ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে, আপনারা যে কোনো ডিপ্রেশনকে দূর করতে পারবেন। কারণ এই সময়টা গুরুত্বপূর্ণ সময়, আপনাদের ভাগ্যের সঙ্গটা আপনারা ফিরে পাবেন। ধীরে ধীরে অগ্রগতি করবেন, বিবাহিত জীবনে ঝামেলাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। ডিসেম্বরের শুরু থেকেই একটা অ্যাক্টিভ ফল পাবেন। আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনাদের বিবাহিত জীবনে সমস্ত রকম ঝামেলাগুলো দূর হবে। কিংবা যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু এই সময় একটা বিবাহের ব্যাপারে যোগাযোগ পেতে পারেন, কারণ এই সময়টা বিবাহের যুগটা তৈরি করাবে, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে আপনারা এতদিন ধরে যে ঝামেলা চিন্তা নিয়েছিলেন চিন্তাগুলো মুক্ত হবে। যাদের বিবাহের ব্যাপারে কথাবার্তা হওয়ার ক্ষেত্রে বাধা চলছিল কোনো মতেই এগোতে পারছিলেন না, কোনো মতেই কথাবার্তাগুলো ফাইনাল করতে পারছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনার কথাবার্তাগুলো ফাইনাল হওয়ার কিন্তু যোগসূত্র তৈরি হতে পারে। আর এই সময়টা প্রেমের ক্ষেত্রে সঠিক পরিস্থিতি থাকবে, সম্পর্কে মাধুর্যতা পাবেন, তবে তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে সম্পর্কে তিক্ততা কিংবা সন্দেহ দেখা দিতে পারে। সন্দেহের জায়গা থেকে দূরে থাকুন। যতটা আপনারা সম্পর্কে গুরুত্ব রাখবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু এই সময় প্রেম জীবনটা ভালো কাটবে। তাই আপনারা এই সময় বিশেষ করে প্রেমের জায়গায় সাবধান থাকুন, বুঝে শুনে সমস্ত রকম সিদ্ধান্তগুলো নিন, হটকারিতা করতে যাবেন না কিংবা অধৈর্যতার সঙ্গে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে যাবেন না। যে কোনো সিদ্ধান্ত বুঝে শুনে নিতে হবে আপনাদেরকে, ভালো করে সময় নিয়েই কিন্তু সিদ্ধান্তগুলো নিতে হবে। তারপরে আপনারা প্রেম সম্পর্কের ক্ষেত্রে মধুরতা পাবেন। তৃতীয় ব্যক্তি থেকে দূরে থাকুন। আপনারা প্রেমের সঙ্গীর সঙ্গে নিজেদের মধ্যে যে কোনো ধরনের সমস্যার সমাধান করার চেষ্টা করুন, তাহলে লাভবান হবেন। আর এই সময় আপনাদের পারিবারিক জায়গাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। পরিবারের সাপোর্ট পাবেন, কারণ শনিদেবের দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ঘরে, পারিবারিক জীবনের ঘরে, যার কারণে পারিবারিক জায়গাটা মজবুত। আপনারা যে কোনো ধরনের পারিবারিক ঝামেলা মিটিয়ে ফেলতে পারবেন। ধীরে ধীরে আপনাদের পরিবারের সুখ শান্তিগুলো ফিরে পাবেন। পারিবারিকভাবে প্রচুর সাপোর্ট কিন্তু এই সময় থাকবে। কিংবা আপনারা কোনো পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তায় ছিলেন, ভাই বোনেদের মধ্যে তিক্ততা কিংবা কোনো আত্মীয় স্বজন কিংবা পারিবারিক অন্য কোনো সদস্যদের সঙ্গে কোনো তিক্ততা ছিল, সেই তিক্ততাগুলো এই সময় মিটবে আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। কারণ শনিদেবের মার্গীর প্রভাবটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে পজিটিভলি ফলগুলো পাবেন, ঝামেলাগুলো দূর করবেন। নিশ্চিতভাবে আপনারা আপনাদের টার্গেটগুলো পূরণ করার জন্য এগিয়ে যেতে পারবেন। তো এই সময়টা একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, তাই আপনারা এগিয়ে চলুন, নিশ্চিত লাভবান হতে পারবেন। পারিবারিক দিক থেকে সাপোর্টগুলো পাবেন। পরিবারের কোনো সদস্যের সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে এই সময়ে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তাই এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়, আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। নিশ্চিতভাবে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাট দূর করেই আপনারা সুফসলটা পাবেন, আপনারা এগিয়ে যেতে পারবেন। আর এই সময় পারিবারিক কোনো সদস্য বিদেশ কিংবা বাইরে থাকলে পরিবারে আসার যোগ রয়েছে, ফিরে আসতে পারে। কিংবা পারিবারিক কোনো সদস্য যদি বেকার বেরোজগার থাকে, তাদের কাজকর্মের ব্যাপারে একটা ব্যাপক যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে, যার কারণে আপনারা অনেকাংশে চিন্তামুক্ত হতে পারেন। আর বিশেষ করে পারিবারিক বিষয় নিয়ে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন কিংবা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে জড়িয়ে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই মামলা মোকদ্দমার জায়গা কিংবা ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, যেটার মাধ্যমেই লাভবান হবেন, যেটার মাধ্যমেই আপনাদের অগ্রগতিটা পারিবারিক দিক থেকে অনেকটাই হবে। শারীরিকভাবে যারা সমস্যায় রয়েছেন কিংবা মানসিক ডিপ্রেশনে যারা রয়েছেন তারা ধীরে ধীরে সেই শারীরিক মানসিকভাবে পজিটিভ ফল পাবেন। ধীরে ধীরে আপনারা অগ্রগতি করবেন। তবে স্বাস্থ্যের দিকে খানিকটা গুরুত্ব রাখবেন। এই সময় যতটা আপনারা স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখবেন লাভবান হবেন, কারণ রাহুর দৃষ্টিটা রয়েছে আপনার প্রথম ঘরে, অর্থাৎ স্বাস্থ্যের ঘরে, যার মাধ্যমে মানসিকভাবে আপনাকে ফিট থাকতে হবে। মানসিক ডিপ্রেশনটা এই সময়ে দেখা দিতে পারে, মানসিক প্রেশারগুলো কাজ করতে পারে। তো এই সময় মানসিক প্রেশার থেকে দূরে থাকুন কিংবা হুটপাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকুন, দেখবেন আপনারা লাভবান হবেন, এগিয়ে যেতে থাকবেন। সময়টা গুরুত্বপূর্ণ, কারণ আগামীকাল থেকে আপনি একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখুন এবং মানসিকভাবে যে কোনো ধরনের ডিপ্রেশন থেকে দূরে থাকতে পারলেই পজিটিভলি ফলগুলো পাবেন। আর এই সময় আপনারা যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় অনুকূল ফল পাবেন। পড়াশোনায় যত বেশি কঠোর পরিশ্রম দিয়ে এগিয়ে যেতে পারবেন তত আপনারা অগ্রগতি করতে পারবেন। এই সময়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন টার্গেটগুলোকে ঠিক রাখুন, নিশ্চিত অগ্রগতি করবেন। আপনারা পড়াশোনার লক্ষ্যমাত্রা নিয়ে পজিটিভলি বেশ কিছু ফল পাবেন, কারণ ভাগ্যের সঙ্গটা পাবেন। হঠাৎ করে বড় জায়গায় বড় প্রতিষ্ঠানে আপনি নিজেদের প্রতিভা দেখানোর সুযোগটা পেয়ে যেতে পারবেন। তাই সময়টা গুরুত্বপূর্ণ। শনি, রাহু এবং বৃহস্পতির কৃপা আশীর্বাদে কিন্তু আগামীকাল থেকে আপনাদের অনেকাংশে পরিবর্তন একত্রিশে ডিসেম্বরের মধ্যেই হতে চলেছে। যে কোনো মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, লাভবান হবেন। আগামীকাল থেকে সোনাভরা গাছ হাতে পাবেন। বারোটি বড় সত্য ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। গোল্ডেন টাইম শুরু হতে চলেছে আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই আপনি যে কোনো ধরনের সফলতা প্রাপ্তি করবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যাবেন, জীবনে সঠিক পথটা বেছে নিতে পারবেন কিংবা সঠিকভাবে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগটা লাভ করবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, তাতে গ্রহগতির উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন। ভিডিওটা এ পর্যন্তই।